আসসালামু আলাইকুম। আমি আছি এই মুহূর্তে একটা মালয়েশিয়ার একটি গ্রামীণ সাইডে। দেখতেই পাচ্ছেন পুরা পাম গাছ, এই যে রাস্তাটা গেছে, আশেপাশে কোথাও ঘর বাড়ি নাই বললেই চলে, কোথাও ঘর বাড়ি নাই বললেই চলে। ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে ওখানে কিছু ঘর বাড়ি আছে। চলেন মালয়েশিয়ার যে গ্রামীণ যে জীবনযাত্রা এখানকার লোকাল মানুষদের, আমরা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু আশেপাশে কোনো ঘর বাড়ি নেই, শুধু পাম বাগান আর পাম বাগান। এইসব বাগানে বানর থাকে বেশিরভাগই। এই যে কিছু এখানে হয়তো তিন চারটা ঘর আছে, এখানে দেখানোর চেষ্টা করব যে এখানকার মানুষের বসবাস জীবন। হয়তো অতটা আমি ভিতরে ঢুকতে পারবো না, এখানে স্থানীয়দের হয়তো সমস্যা হতে পারে। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এই একটা বাড়ি, এটা পরিত্যক্ত, এখানে লোকজন থাকে না, ওই সাইডে লোকজন থাকে। তো ওই যে দেখতেই পাচ্ছেন, শুধু পাম বাগান আর পাম বাগান। মালয়েশিয়ার একবারে এটা আপনার প্রত্যন্ত গ্রাম সাইড। এই সাইডটা একবারে গ্রাম সাইডের। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু ঘর বাড়ি আছে। এদের ঘর এত নিচে, আপনার একবারে নিচে আর কি, মাটির সাথে লাগানো। এখানে আপনার ঘরের ভিতরে, এদের ঘরের ভিতরে সাপ ঢুকে যেতে পারে যে কোনো সময়। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন, এগুলা মালয়েশিয়ার গ্রামের বাড়ি ঘরগুলা। তাদের ঘরগুলা বেশ সুন্দর আছে দেখতে অবশ্য। আমাদের যে গ্রাম সাইডের যে ঘরগুলা ওরকমের না, এদেশে দোতলা ঘর। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, যাই যে থাকুক না কেন এখানকার মানুষের জীবনযাত্রায় আপনার সবার একটা গাড়ি থাকবে, একটা মোটরসাইকেল থাকবে। ফ্যামিলির ভিতর যদি পাঁচটা ফ্যামিলি লোক থাকে তো পাঁচজন আর পাঁচটারই গাড়ি থাকে। হ্যাঁ, এখানকার মানুষের এই যে দেখতে পাচ্ছেন একটা গ্রাম। হ্যাঁ, এখানে কিছু ঘর আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ঘর আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, হয়তো আমি ভিতরে যাব না, এখানে কেউ কোনো লোক নাই। এখানে দেখতে পাচ্ছেন যে সবাই একটা করে গাড়ি আছে, ওই একটা গাড়ি, এই একটা গাড়ি, একটা গাড়ি, একটা গাড়ি। হ্যাঁ, সবারই একটা একটা করে গাড়ি আছে। আমি এখানে ভিতরে অবশ্য এখানে কোনো লোক নাই, এখানে যারা সবাই আছে সবাই কাজ করতে গেছে, হয়তো 7টা বাজে আইসা পারবো। এখানে আমি আর ঢুকবো না। এই ছিল এখানকার। ওই সাইডটাতে আছে, ওই সাইডটাতে কিছু ঘর বাড়ি আছে, আমি ওখানেও যাওয়ার চেষ্টা করব, আপনাদের পুরা ঘুরিয়ে দেখার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন মালাইদের ঘর বাড়ি, এটি পুরোটা তাদের গ্রামীণ সাইড।
অনেক সুন্দর আছে অবশ্য তাদের ঘরগুলো, দেখার মতো। এই যে সামনে কত সুন্দর টব রাখছে, হ্যাঁ, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। কিন্তু তাদের ঘর বাড়ি এই রাস্তা আর ওই ফ্লোর একবার সেম সেম, আর ঘর আরো নিচুতে, বৃষ্টি আসলে হয়তো পানি এ জায়গায় জমা হয়ে যায়। হ্যাঁ, দেখতে কিন্তু বেশ সুন্দর আছে এই জায়গাটা, একবারে গুছানো পরিপাটি। আর এদের দেশের একটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে সবারই একটা একটা গাড়ি, একটা ফ্যামিলিতে পাঁচজন লোক থাকলে পাঁচটা গাড়ি থাকে এখানে। হ্যাঁ, ওই যে দূর থেকে বেশ সুন্দর লাগে কিন্তু এখানে। এই যে এই বাড়িটা আমার কাছে আরো সুন্দর লাগতেছে। অবশ্য এখানে কাজ কমপ্লিট হয় না, এই যে কংক্রিট এখানে ফেলানো আছে কাজের জন্য। আপনি মাঝে মাঝে দুই একজন লোক দেখতে পাবেন, হয়তো এখন ওরা কাজের টাইম শেষ হয়েছে। এই যে একটা দেখতে পাচ্ছেন বাড়ি এখানে, একটা হয়তো পরিত্যক্ত বা কোনো লোকজন এখানে থাকে, ওই যে জামা কাপড় দেখা যাচ্ছে, কিন্তু আমি যাব না এখানে, অবশ্য লোক নাই। হ্যাঁ, এই যে এখানে কিছু ঘর বাড়ি দেখতে পাইতেছেন। এ জায়গা মালাইদের এলাকা। এই চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। ওই যে দেখতে পাচ্ছেন জঙ্গল, এখানে শুধু জঙ্গল, পাম বাগান। আর তারই ভিতরে এখানে দুইটা গরু আছে। এখানে স্থানীয়দের গরু এটা। হ্যাঁ, মালয়েশিয়াদের দুইটা গরু এখানে। আর এই রাস্তাটা এখানেই শেষ। আর এখানে একটা বিল্ডিং আছে। হ্যাঁ, এখানেই শেষ এই রাস্তাটা। আর এর সাইড থেকে কোনো আর রাস্তা নেই, শুধু জঙ্গল আর জঙ্গল, পাম বাগান, সব পাম বাগান। এখানে যা দেখতে পাইতেছেন, যতদূর আপনার চোখ যাবে শুধু পাম বাগান আর ওই সাইডে পাহাড়। এটা সেম সেম একটা বাংলাদেশের ভিলেজের মতো। এখানে অনেক ধরনের ফুল আছে, দেখেন কত সুন্দর করে তারা সাজিয়ে রাখছে এখানটাতে। এখানে সেম সেম ভিলেজ আপনার আর কি, যাকে বলা হয় গ্রাম। হ্যাঁ, ওই যে একটা গাড়ি আসতেছে এখন, এখানে সবারই কাজ শেষ। হ্যাঁ, যার যার গন্তব্যে সবাই এখন ফিরে আসতেছে। এই যে এখানে শেষ, এখানেই শেষ। এ হচ্ছে লাস্ট। গ্রামটা খুবই আর কি খুবই ছোট। এখানে সব মিলিয়ে হাতে গুনলে আপনার 15 থেকে 20টা বাড়ি হবে এখানে আর কি। মালাইদের বাড়ি আর কি পাম বাগানের ভিতরে ভিতরে আর কি, এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, বিভিন্ন স্থানে আর কি ছড়িয়ে ছিটিয়ে ঘর বাড়িগুলো। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পাম বাগান, এর ভিতরেই তাদের বাড়ি। ওই যে দেখতে পাচ্ছেন এদের ভিতরেই তাদের বাড়ি। তো আজকের মালয়েশিয়ার গ্রামীণ লাইফের ভিডিও এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাতে পরবর্তীতে আরো নিউ নিউ ভিডিও নিয়ে আসতে পারি মালয়েশিয়া গ্রামীণ সাইডের ভিডিওগুলো, তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন আরো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। তো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।